আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুগণ, আমি কয়েকটি কথা বলার জন্য ভিডিওতে আসলাম। আমার নিজের কিচ্ছু নেই। আমার প্রিয় মুসল্লি নাহিদ হাসান, ওনার মোবাইল, ওনার চ্যানেল, তাই আমি ওনাকে ডাক দিলাম, ভাই আসেন, আমি একটা ভিডিও বানাই, আমার কিছু কথা আছে, আমি কিছু প্রতিবাদ করতে চাই। যারা আমার এই প্রতিবাদে সামিল থাকবেন অবশ্যই লাইক শেয়ার দিবেন। তাই আমার ভাইও আসলেন। তো যাই হোক, আর দেরি না করে আমি আমার মূল কথার মধ্যে চলে যাই। প্রিয় বন্ধুগণ, আমি এই কথাগুলো বলতে চাই যে আপনারা অবশ্যই নিউজ দেখেছেন, বাংলাদেশের প্রতিটা জেলা একদিকে আর গোপালগঞ্জের এই আওয়ামী লীগের সন্ত্রাসীরা অন্যদিকে। আমার বুঝে আসে না ওদের কি জ্ঞান, বুদ্ধি, বিবেক, নলেজ নেই? ওরা কিভাবে দাবি করে আবার শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে হবে এই দেশে? শেখ হাসিনা এত জুলুম অত্যাচার করেছে, এত অন্যায় কাজ করেছে, এত অপরাধ করেছে যে ক্ষমার অযোগ্য। ওদের কি জ্ঞান, বুদ্ধি, নলেজ নেই? আপনারা সবাই দেখেছেন যে ভিডিও দ্বারা গোপালগঞ্জের কিছু লোকেরা যে বাড়াবাড়ি করেছে, যে সমস্ত বেয়াদবি করতেছে, ওদেরকে আইনের আওতায় আনা উচিত। অবশ্যই এর বিচার হতেই হবে। দেখেন, এত হানাহানি, এত গুল্লাগুল্লি, সুখ দুঃখ গেছে, কিন্তু একটা বাচ্চাও সেনাবাহিনীর গায়ে হাত দেওয়ার মতো সাহস পায় নাই। কিন্তু গোপালগঞ্জের লোকেরা এত সাহস কোথা থেকে হলো যে সেনাবাহিনীর গায়ে হাত দেয়, সেনাবাহিনীর গাড়িতে হাত দেয়? এই বিচার অবশ্যই হতে হবে। এখন দেখেন তো আপনারা, সন্ত্রাসী কারা? এই আওয়ামী লীগ নামর এই দলটির সন্ত্রাসী। এরা চায় এই দেশ এবং এই জাতিকে ধ্বংস করতে চায়। আর আমাদের দেশে কিছু লোক আছে, ওরাও তাল দিতেছে, বুঝেও না বুঝেও।
প্রিয় বন্ধুগণ, একদাগি দাবি করতেছে আবার শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে হবে। এই সন্ত্রাসীরা, ওদের তো সন্ত্রাসী কাজ করতে আর সুযোগ হচ্ছে না, তাই এদিকে আপনারা কেউ কান দেবেন না। আর আরও দাগি বসে আছে কখন নির্বাচন হবে আর কখন ক্ষমতায় চলে আসবে বিএনপি। প্রিয় বন্ধুগণ, এই ভুলটাও আপনারা আর ভুলেও করবেন না। এই দেশের জন্য আওয়ামী লীগ, বিএনপি ভাইরাস এবং ক্যান্সার। আপনারা দেশ যদি শান্তিতে রাখতে চান, এই দেশে যদি উন্নয়ন চান, তাহলে আওয়ামী লীগ, বিএনপি আর কখনো ভুলেও নাম নিবেন না। ডক্টর ইউনূস স্যার দেখেন, বর্তমান সময়ের জন্য ডক্টর ইউনূস স্যার খুবই উপযুক্ত এই দেশের জন্য। আর দেখেন, আওয়ামী লীগ বিএনপি চাইতে ডক্টর ইউনূস স্যার অনেক ভালো। ওনার মতো একজন যোগ্য লোক আর আপনারা পাবেন না। আর আমার মনে হয় অতি তাড়াতাড়ি নির্বাচন না দিয়ে কমপক্ষে ডক্টর ইউনূস স্যারকে আমরা 5টা বছর সময় দেওয়া উচিত। আপনারা কেউ উড়াতাড়া করবেন না, আর আওয়ামী লীগ বিএনপির কথায় কোনো কান দেবেন না। 5টা বছর যাও, 5টা বছর শেষে নির্বাচন হবে। এরপরে আপনারা যে কোনো আলিমদেরকে সাপোর্ট করে দেশের নেতা এবং শাসক হিসাবে বেছে নেবেন। দেখবেন এই দেশ এবং এই জাতি অবশ্যই সফলতা পাবে। আর আওয়ামী লীগ বিএনপি একবার বাদ দেন, এই দেশটা নষ্ট হয়ে গেছে এই দুদলের কারণে। এই দেশে আবার সুখ এবং শান্তি, এই দেশ আবার ঠিকঠাক করতে হলে এই সরকারি 5টা বছর থাকা উচিত ডক্টর ইউনূস স্যার। আর 5টা বছর পর যে কোনো আলেম একজন নেতা হিসাবে আপনারা দাহ্য করবেন, তাতেই ভালো হবে আমার মনে হয়। আর আমার প্রিয় বন্ধুগণ, যেই সমস্ত সন্ত্রাসীরা যারা সেনাবাহিনীর সাথে বেয়াদবি করতেছে আর করে, ওদের অবশ্যই বিচার হতেই হবে। আর যেই সমস্ত এখনও বিনা ভোটের এমপিরা যারা দেশের মধ্যে আছে, অবশ্যই তাদের বিচার হতেই হবে। আর আওয়ামী লীগের আমলে যেই সমস্ত সরকারি চাকরিজীবীরা এখনও যারা চাকরিতে বহাল আছে, দেখেন এরা কিন্তু ভাইরাস, আমাদের দেশের জন্য এরা কিন্তু ভাইরাস, এরা কিন্তু আওয়ামী লীগের দালাল, ভারতের দালাল, এরা কিন্তু সমাজ নষ্ট করবে, এই দেশটাকে নষ্ট করবে। তাই আমার অনুরোধ, এদেরকে বহিষ্কার করা হোক চাকরিতনে। যে সমস্ত পুলিশ প্রশাসন, অফিস আদালত যারা মুক্তিযোদ্ধা এই সেই হিসেবে চাকরি পেয়েছে, সবাইকে ছাঁটাই করলে আমার মনে হয় খুবই ভালো হয়। যাই হোক, আমার এই প্রতিবাদ যদি ভালো লাগে তাহলে সবাই লাইক শেয়ার দিয়ে শরীক থাকবেন। আসসালামু আলাইকুম।